এখনো আসতেছে না কেন? ও কি আজকে আসবে না? হ্যাঁ, আমি তো আর বাসায়ও ঢুকতে পারবো না। আম্মু আর বাবা তো আজকে আমাকে মেরেই ফেলবে। একটা ফোন দিব না থাক।
তুমি আসছো?
এখন তোমার আসার সময় হলো? আমি সেই কখন থেকে ওয়েট করতেছি। তুমি জানো আমি কত কষ্ট করে বাসা থেকে পালাইছি। আমি তো একটুর জন্য ধরা পড়ে যেতাম। আমাদের দারোয়ান চাচা আমাকে বলে, মামুনি তুমি কোথায় যাচ্ছ একা একা?
আসলে হচ্ছে কি জানো, অনেকটা দূর, মানে রিক্সা পাই না তো, এই জন্য হেঁটে হেঁটে আসছি।
তুমি জানো আমি কি ভয়ে ভয়ে পালাইছি। আম্মু আর বাবা যদি আমাকে জানতে পারতো আমার মাইরাই ফেলতো আজকে। আর শোনো, আমি তোমার কথা মতো সবকিছু নিয়ে আসছি, আমাদের ড্রেস ট্রেস আর হচ্ছে স্বর্ণ টর্ণ যা আমার কাছে ছিল, টাকা পয়সা সবাই ব্যাগের ভিতর আছে। আচ্ছা তুমি কি সব ঠিক করেছো যে আমরা কোথায় গিয়ে উঠবো, কাজী অফিস টফিস এমন?
আরে ওটা নিয়ে তোমার ভাবতে হবে না, গাড়ি থাকা সব ব্যবস্থা হয়ে গেছে, ঠিক আছে? ওটা আমি কল দিলে গাড়ি চলে আসবে।
আচ্ছা শোনো না, আমার না অনেক পানির পিপাসা লাগছে, তুমি আমার জন্য একটা পানি আনো। আর দেখো না গাড়ির ব্যবস্থা, আমার একদম ভয় লাগতেছে, কেউ যদি আমাকে দেখে ফেলে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো শোনো, এই ব্যাগের মধ্যে তো টাকা পয়সা স্বর্ণ আছে, এটা তুমি তোমার কাছে রাখো।
আচ্ছা বলো। জি।
হ্যাঁ, আমার কাছ থেকে যদি কেউ নিয়ে যায়, হারিয়ে যায় যদি।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ হয়ে গেল এখনো কেন আসতেছে না? কোনো সমস্যা হয় নাই তো? না, ও যখন আমাকে বলছে অবশ্যই আসবে, ও আমাকে অনেক ভালোবাসে।
এক্সকিউজ মি আপু, আপনি কি কারোর জন্য ওয়েট করছেন?
জি হ্যাঁ, আমি আমার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি।
ও আচ্ছা, সে তো আর আসবে না।
আসবে না মানে?
হ্যাঁ, আপনি যা শুনেছেন ঠিকই শুনেছেন। আমি এতক্ষণ যাবৎ দূর থেকে আপনাদের সব দেখেছি। তো আমি ওই ছেলেকে ভালো করেই চিনি। ও একটা খারাপ লাফাঙ্গা ছেলে। ও আপনার সাথে যেটা করেছে না, এরকম অনেক মেয়েদের সাথে করে। অনেক মেয়েকে ভুলিয়ে বালিয়ে টাকা পয়সা, ইমোশনাল ব্ল্যাকমেল করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপর চলে যায়।
হয়েছে ভাই, আপনি অনেকক্ষণ ধরে অনেক ফালতু কথা বলতেছেন, আপনার কোনো কথা শোনার আমার ইচ্ছা নেই, আপনি এখান থেকে যেতে পারেন। আর আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি, বুঝছেন? ও একদম এরকম না।
দেখেন আপু, আপনাকে জ্ঞান দেওয়ার মতো আমার কোনো সময় নেই। আপনার ভালোর জন্য আমি আপনাকে বলতেছি। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে একটা ফোন দিয়ে দেখেন না সে আপনার ফোন রিসিভ করছে কিনা, তাহলে আপনি আমাকে যা বলার বলে।
অবশ্যই ধরবে, এক্ষুনি আমি দিচ্ছি।
এত অবাক হওয়ার কিছু নাই, ব্যস্ত আছে তাই আমার জন্য পানি আনতে গেছে, আবার দিচ্ছি আমি।
ফোন ধরছে না তো?
এইবার ধরবে, এবার অবশ্যই ধরবে। ফোন তো ধরতেছে না।
ফোন ধরবেও না। আর আপনাদের মতো মেয়েদের সমস্যাটা কি জানেন, নতুন নতুন প্রেমে পড়েন আর ইমোশনাল হয়ে এসব কাজ করে বসেন, একবারও ভাবেন না যে পরবর্তীতে কি হবে। যাই হোক, এখন যা হবার তো হয়ে গেছে, ওনাকে আর আপনি পাবেন না।
ভাইয়া আমি এখন কি করব? আমি তো ওর কথা মতো আমি বাসা থেকে পালিয়ে এসেছি, আর টাকা পয়সা গয়নাগাটি আমার ব্যাগের ভিতর ছিল, ও তো আমার সবকিছু নিয়ে গেছে। এখন আমি কি করব ভাই? আমি তো বাসায়ও যেতে পারবো না।
দেখেন, যা হবার তো হয়ে গেছে, এখন আর যেটা গেছে ওটা পাওয়া যাবে না। ও এখান থেকে পালিয়েছে। একটা কাজ করি, আমি আপনাকে আপনার বাসায় পৌঁছে দিই এবং আপনার বাবা মাকে আমি বুঝিয়ে বলি বিষয়টা।
না না, কি বলতেছেন আপনি? আমার বাসায় গেলে আমার বাবা মা আরো উল্টা বুঝবেন। আপনি যান ভাই, আপনার কোনো হেল্প আমার দরকার নাই।
ওকে, ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আপনার যা বলার তা তো বলেই দিলাম।
আমি এখন কি করব ভাইয়া? দাঁড়ান দাঁড়ান, আপনি আমার সাথে আমার বাসায় চলুন, আমার মা বাবাকে বুঝিয়ে বলেন সবটা।
আচ্ছা ঠিক আছে।